যাই হোক, মার্চ মাসে মকর রাশির মানুষদের জন্য রয়েছে বড় সুখবর। সাড়ে সাতির অবশেষে অবসান ঘটতে চলেছে। 7.5 বছর ধরে যে যুদ্ধ লড়াই চালিয়ে যাচ্ছিলেন, 29শে মার্চ শনিদেব তিনি প্রবেশ করবেন মীন রাশিতে এবং তখন থেকে কিন্তু মকরের সাড়ে সাতির অবসান ঘটতে আমরা দেখতে পাব। এর সঙ্গে সঙ্গে 2রা মার্চ শুক্র বক্রী হচ্ছে, বুধকে আমরা বক্রী হতে দেখব 15ই মার্চ। মীন রাশিতে বুধ শুক্র একত্রে সৃষ্টি করছে নিজভঙ্গ রাজযোগ। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা অবশ্যই রাজযোগ। সারা মাস ধরেই আমরা এর প্রভাব দেখতে পাব এবং এই যে শুক্র বুধের কম্বিনেশন, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময়, এর ফলে মকরের জন্য ভালো কিছু ঘটতে দেখতে পাওয়া যাবে। 15 তারিখে রবি মীন রাশিতে প্রবেশ করছেন। এই একই কম্বিনেশন, অর্থাৎ রবি শনি একই রাশিতে অবস্থান, যদিও অনেকটা ডিস্ট্যান্স হয়ে যাবে, এটা আমরা আবার 29 তারিখের পরে দেখতে পাবো। খুব জটিল রোগে যদি আপনি আক্রান্ত না হয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে থাকা যায় যে আপনার জীবনে সমস্যা থেকে মুক্তি ঘটবে, আপনার জীবনে অশান্তি থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো এডুকেশন। পড়াশুনোর ক্ষেত্রেও আমরা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবো, তবে ডিসিশন মেকিংয়ের সময় কিন্তু মকরকে কিছুটা ডিস্টার্ব হতে হবে। খেয়াল রাখতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তৃতীয় শুক্র এবং রাহু রয়েছে। পঞ্চমপতি শুক্র রাহুযুক্ত হওয়ার কারণে, বুধ নিচস্থ হওয়ার কারণে বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ কঠিন হবে। আপনার যারা টিচার রয়েছেন, আপনার যারা মেন্টার রয়েছেন, তাদের সঙ্গে অবশ্যই আপনি কথা বলতে পারেন। একটু নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যখন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন তখন একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এইটা আপনার অবশ্যই করা উচিত। জীবনে অগ্রগতির পথে কিছু বাধা, কিছু বিপত্তি অবশ্যই সৃষ্টি হতে পারে, তবে সেটা আপনি ওভারকাম করতে পারবেন। ফাইন্যান্সিয়াল সাপোর্ট এটা আপনার ক্ষেত্রে থাকবে। প্রত্যেকটা ডিসিশন কিন্তু নিজের জন্য আপনাকে নিতে হবে। এই সময় ইমোশনাল হওয়া মকরের জন্য কিন্তু বিরক্তিকর। সাড়ে সাথে শেষ হতে চলেছে, এই সময় একটু স্ট্রিক্ট থাকতেই হবে এবং এই সময় আপনাকে খেয়াল রাখতে হবে কিছু আঘাতপ্রাপ্তি, কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সমস্যা ইত্যাদি সৃষ্টি হতেই পারে। এবং এই যে লাস্ট কয়েকটা দিন, মার্চের শেষ কয়েকটা দিন, এই সময় কিন্তু একটু বাড়তি সাবধানতা আপনাকে নিতে হবে। ইন্টারভিউ কিংবা কোনো বিজনেস ডিল, এগুলির ক্ষেত্রে সাকসেস রেট 7 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। গাড়ি, বাহন ইত্যাদি ক্রয় করবার জন্য ঠিক এই একই সময় আপনাদের জন্য শুভ এবং গ্রহণযোগ্য।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal মকর রাশি মার্চ মাস 2025 সাল, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর কিংবা যারা মকরের দ্বারা কোনোভাবে প্রভাবিত তাদের জন্য এই 2025-এর মার্চ মাস কেমন যেতে পারে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেগুলো আমরা রাশিচক্রের সাপেক্ষে খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি আমরা খুব সহজেই বলতে পারি মকর হলো একটি কার্মিক রাশি, কর্মপ্রবণ এই রাশি। এবং মকর রাশি মকর লগ্নের যারা জাতক হয়ে থাকেন তারা কিন্তু একটু হলেও কাজ পাগল হয়ে থাকেন। কখনো কখনো এরা শিল্প সাহিত্য এই সমস্ত বিষয়গুলিকে পছন্দ করেন, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা দেখতে পাই যে এরা একটু কর্মপ্রবণ, কাজকর্মের মধ্যে থাকা, কাজকর্মকে এগিয়ে নিয়ে যাওয়া, এই ধরনের মানসিকতা এদের মধ্যে অনেক অনেক বেশি এবং এই কাজকর্মগুলি এরা করতে পছন্দ করে থাকেন এবং কাজকর্মের মাধ্যমেই জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই কিন্তু এরা পছন্দ করে থাকেন। যাই হোক, মার্চ মাসে মকর রাশির মানুষদের জন্য রয়েছে বড় সুখবর। সাড়ে সাতির অবশেষে অবসান ঘটতে চলেছে। 7.5 বছর ধরে যে যুদ্ধ লড়াই চালিয়ে যাচ্ছিলেন, 29শে মার্চ শনিদেব তিনি প্রবেশ করবেন মীন রাশিতে এবং তখন থেকে কিন্তু মকরের সাড়ে সাতির অবসান ঘটতে আমরা দেখতে পাব। এর সঙ্গে সঙ্গে 2রা মার্চ শুক্র বক্রী হচ্ছে, বুধকে আমরা বক্রী হতে দেখব 15ই মার্চ। মীন রাশিতে বুধ শুক্র একত্রে সৃষ্টি করছে নিজভঙ্গ রাজযোগ। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এটা অবশ্যই রাজযোগ। সারা মাস ধরেই আমরা এর প্রভাব দেখতে পাব এবং এই যে শুক্র বুধের কম্বিনেশন, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময়, এর ফলে মকরের জন্য ভালো কিছু ঘটতে দেখতে পাওয়া যাবে এবং নিজের উৎসাহ, নিজের উদ্যম, নিজের অ্যাক্টিভিটি, নিজের ক্রিয়াশীলতা, নিজের সৃজনশীলতা তাকে কাজে লাগিয়ে মকর কিন্তু তার একটা জায়গা তৈরি করতে পারবেন। বিষয়টাকে যদি আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝবার চেষ্টা করি, আপনি একজন মিউজিক টিচার, কিন্তু আপনার কাছে স্টুডেন্ট নেই। হঠাৎ করেই আপনার কাছে একটা প্রপোজাল এলো যে একটা গ্রুপে আপনাকে কোচিং দিতে হবে কিংবা একটা গ্রুপে আপনাকে গান শেখাতে হবে। আপনার কাছে স্টুডেন্ট ছিলই না, সেখান থেকে একসঙ্গে হয়তো 50 জন স্টুডেন্ট বেড়ে উঠল। এই ধরনের সাডেন এবং হিউজ চেঞ্জ সেটা কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং এই বিষয়গুলিকে আমরা দেখতে পাবো ক্রিয়েটিভ ফিল্ডে, অর্থাৎ সাধারণ জীবনে নয়, যাদের জীবনে একটু ব্যতিক্রমী ভাব রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন আমরা সরাসরি দেখতে পাবো। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে মকর কিন্তু কিছুটা গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং রাহুর গতি সেটা কিন্তু আপনার দ্বিতীয় ভাবের দিকে। এই বিষয়টি কিন্তু ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কিন্তু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন।
এমন কিছু কথা বলে ফেলতে পারেন যেটা সমাজ অ্যাকসেপ্ট করতে চাইছে না বা সমাজ অ্যাকসেপ্ট করে না, কিন্তু আপনি তো বলেই ফেলেছেন, এবার আপনি পড়লেন মহাবিপদে, সমস্যার মধ্যে পড়লেন, তখন একটু পিছিয়ে আসা, একটু ব্যাকফুটে চলে আসা ইত্যাদির সম্ভাবনা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মাসের একদম প্রথমেই রবি শনির যোগ আমরা দেখতে পাবো। 15 তারিখ পর্যন্ত এই রবি শনি যোগ দেখতে পাওয়া যাবে। 15 তারিখে রবি মীন রাশিতে প্রবেশ করছেন। এই একই কম্বিনেশন, অর্থাৎ রবি শনি একই রাশিতে অবস্থান, যদিও অনেকটা ডিস্ট্যান্স হয়ে যাবে, এটা আমরা আবার 29 তারিখের পরে দেখতে পাবো। ফলে 29, 30, 31 এই সময়টা কিন্তু রবি এবং শনি এরা মীন রাশিতেই অবস্থান করবে। চলে আসা যাক স্বাস্থ্যের আলোচনায়। মকর রাশি বা লগ্নের মানুষদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উন্নতি হচ্ছে, ইমিউনিটি সিস্টেম বাড়বে, ভালো ট্রিটমেন্ট পাবেন, অল্প বিস্তর খরচা হলেও রোগ মুক্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। খুব জটিল রোগে যদি আপনি আক্রান্ত না হয়ে থাকেন সেই ক্ষেত্রে নিশ্চিন্তে থাকা যায় যে আপনার জীবনে সমস্যা থেকে মুক্তি ঘটবে, আপনার জীবনে অশান্তি থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা অবশ্যই মকরের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় বলতে হবে, মকর রাশি বা লগ্নের মানুষকে কিন্তু বাড়তি কথা বলা অ্যাভয়েড করতে হবে। যতটা প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত কথন সেটা কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। একদম বাড়তি কথা বলা অ্যাভয়েড করতে হবে মকরকে। নিজের লক্ষ্যকে স্থির রাখতে হবে, সেদিকে এগিয়ে যেতে হবে, সাকসেস আসবেই। পঞ্চমে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, তৃতীয় যোগকারক গ্রহ শুক্র তিনি তুঙ্গ হয়ে রয়েছেন, সাকসেস আপনার আসবেই। ফলে নিশ্চিন্তে নিজের সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। পরবর্তী বিষয়টি হলো এডুকেশন। পড়াশোনার ক্ষেত্রেও আমরা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবো, তবে ডিসিশন মেকিংয়ের সময় কিন্তু মকরকে কিছুটা ডিস্টার্ব হতে হবে। খেয়াল রাখতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে তৃতীয় শুক্র এবং রাহু রয়েছে। পঞ্চমপতি শুক্র রাহুযুক্ত হওয়ার কারণে, বুধ নিচস্থ হওয়ার কারণে বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ কঠিন হবে। আপনার যারা টিচার রয়েছেন, আপনার যারা মেন্টার রয়েছেন, তাদের সঙ্গে অবশ্যই আপনি কথা বলতে পারেন। শিক্ষাসূত্রে বাইরে যাওয়া, শিক্ষাসূত্রে দূরে যাওয়া, হোস্টেলে থাকা ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে পারে। মকর রাশি বা লগ্নের মানুষদের প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। তৃতীয় কোনো ব্যক্তি এখানে এসে আপনাকে সাপোর্ট করবেন এবং আপনার রিলেশনশিপকে আর একবার বাঁচিয়ে তুলবার চেষ্টা, সেটাও কিন্তু তার মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং এই যে রিলেশনশিপকে বেটার করার চেষ্টা, রিলেশনশিপকে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা, সেইটাতে কিন্তু মকর সাকসেসফুল হবেন। কোনো প্রপোজাল সেটাও অ্যাকসেপ্ট করতে পারেন, আবার আপনি যদি কাউকে চান তাকেও কিন্তু অবশ্যই প্রপোজ করতে পারেন। কর্মক্ষেত্র মোটামুটি শুভই থাকছে, চাকরি পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। এখানে বসের সঙ্গে কিছুটা গণ্ডগোলে মকর কিন্তু জড়িয়ে পড়তে পারেন।
চাকুরি প্রার্থীদের ক্ষেত্রে সময়টা বিরাট খারাপ নয়। চাকুরির যোগাযোগ, সুযোগ, ইন্টারভিউ ইত্যাদির ক্ষেত্রে সাকসেস এগুলি অনেকটাই বেশি। একটু নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যখন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন তখন একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এইটা আপনার অবশ্যই করা উচিত। অ্যাগ্রেসিভ স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার আপনাকে পিছিয়ে দেবে, কিন্তু একটু জো হুজুর টাইপের কথাবার্তা, অ্যাপিয়ারেন্স, অ্যাপ্রোচ এটা আপনার জন্য অনেকটাই শুভ। আপনার ভালোভাবে এই ধরনের অ্যাপ্রোচ যদি আপনি করতে পারেন। ব্যবসাপত্রের অবস্থা যথেষ্টই ভালো। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পাবো। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। নতুন ব্যবসায় ইনভেস্ট করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। পুরনো ব্যবসাতেও আপনি লোন নিয়ে ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রেও আরেকটু ভাবতে হবে এবং আরেকটু ফিউচার প্ল্যানিং এটা অবশ্যই আপনার করে নেওয়া উচিত। জীবনে অগ্রগতির পথে কিছু বাধা, কিছু বিপত্তি অবশ্যই সৃষ্টি হতে পারে, তবে সেটা আপনি ওভারকাম করতে পারবেন। ফাইন্যান্সিয়াল সাপোর্ট এটা আপনার ক্ষেত্রে থাকবে। প্রত্যেকটা ডিসিশন কিন্তু নিজের জন্য আপনাকে নিতে হবে। এই সময় ইমোশনাল হওয়া মকরের জন্য কিন্তু বিরক্তিকর। সাড়ে সাথে শেষ হতে চলেছে, এই সময় একটু স্ট্রিক্ট থাকতেই হবে এবং এই সময় আপনাকে খেয়াল রাখতে হবে কিছু আঘাত প্রাপ্তি, কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সমস্যা ইত্যাদি সৃষ্টি হতেই পারে। এবং এই যে লাস্ট কয়েকটা দিন, মার্চের শেষ কয়েকটা দিন, এই সময় কিন্তু একটু বাড়তি সাবধানতা আপনাকে নিতে হবে, specially money management, health management ইত্যাদির ক্ষেত্রে। হঠাৎ করেই বেকায়দায় পড়তে পারেন, হঠাৎ করেই একটা বড় ধাক্কা সেটা কিন্তু অবশ্যই আপনার জীবনে আসতে পারে। বাবা মা এদের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, স্পেশালি বাবার শরীর নিয়ে কিন্তু মকরের কিছুটা দুশ্চিন্তা থাকছেই। এই বিষয়ে সচেতন আপনাকে থাকতেই হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে, এই ক্ষেত্রটিতে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে এবং মকর রাশি, মকর লগ্নের মানুষজন তারা কিন্তু কিছুটা মিসগাইডেড হতে পারেন। বিয়ের কথাবার্তা ঠিক হয়েছে, প্রায় রেজিস্ট্রি হবে হবে করছে, এমন সময় পাত্র অথবা পাত্রী সম্পর্কে এমন কিছু খবর আসলো যে আপনি মনের মধ্যে একটা বড় শখ পেলেন। এই ঘটনা কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু আপনাকে সরাসরি সঠিক সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করতে হবে। প্রয়োজনে অবশ্যই জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারেন। পশু পাখি ক্রয় বিক্রয় আপনাদের জন্য শুভ। বাড়ি ক্রয় করবার জন্য এই মাসটা কিন্তু বিরাট ভালো নয়। কয়েকটি বিশেষ তারিখ আমরা জানবার চেষ্টা করব। শরীরের দিক থেকে একটু টাফ টাইম চলবে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। 23, 24, 25, 26, 27 এই দিনগুলি একটু সাবধান থাকতে হবে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, ফাটকা টাকা পয়সা, লটারিতে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা মাসের প্রথম দিকে কিছুটা অবশ্যই রয়েছে। ইন্টারভিউ কিংবা কোনো বিজনেস ডিল এগুলির ক্ষেত্রে সাকসেস রেট 7 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। গাড়ি, বাহন ইত্যাদি ক্রয় করবার জন্য ঠিক এই একই সময় আপনাদের জন্য শুভ এবং গ্রহণযোগ্য। এই সময় কোনো পরীক্ষা পড়লে পরেও সেখানে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে চলেছেন।
বিয়ে যদি করতেই হয় এবং হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে যদি বিয়ে করতে হয় তাহলে অবশ্যই মাসের মোটামুটি শেষ 10 দিন আপনার চুজ করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু অশান্তি আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ভ্রাতৃবিরোধের কারণে সম্পত্তি বন্টনে বাধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন বাড়ি কিনেছেন, কিনবার পরে বোঝা গেল বাড়িটাতে প্রবল বাস্তু সমস্যা রয়েছে, এই ঘটনা কিন্তু ঘটতেই পারে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়বে। স্কিনের প্রবলেমে মাসের বেশ কিছুটা সময় উত্তরাষাঢ়া ভুগতে পারেন। পরবর্তী নক্ষত্র শ্রবণা। রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল হতে চলেছে। পেটের সমস্যা, ইনডাইজেশন ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাবার সঙ্গে মানসিক দূরত্ব বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। বন্ধুভাগ্য কিন্তু শ্রবণের ক্ষেত্রে বিরাট ভালো নয়, তবে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। রাজনৈতিক শত্রুতা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে হেরে যাব না, পিছিয়ে যাব না। জীবনে যাই সমস্যা আসুক না কেন তাকে লড়াই করে তাকে ভেঙে আমরা এগিয়ে যাব, এই মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। বাধা বিপত্তি যাই আসুক না কেন মকর কিন্তু নিশ্চিন্তে ওভারকাম করতে পারবেন, আর ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা তো তাকে ওভারকাম করতে অবশ্যই পারবেন। বাইক চালাবার সময় সাবধান হতে হবে। Banking related transaction, online transaction অতিরিক্ত সাবধানতার সঙ্গে করতে হবে। আগুন থেকে সাবধান হতে হচ্ছে ধনিষ্ঠাকে। নতুন কোনো মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদি ক্রিয়েটিভ ফিল্ডে সংযুক্ত হতে পারেন। গান শেখা শুরু করতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখুন, এই সময় কিন্তু বেশ কিছু ভালো যোগ এবং কয়েকটি খারাপ যোগ একত্রে সৃষ্টি হচ্ছে, এবং যখন এই ভালো যোগগুলো অ্যাক্টিভেটেড হচ্ছে সেই সময় কিন্তু আমাদের জীবনের পজিটিভিটি বাড়বে এবং এই পজিটিভিটিকে 100% ইউটিলাইজ করবার জন্য একটু মেডিটেশন করা যেতে পারে। এই শুভ গ্রহ অবস্থানগুলির রেজাল্ট 100% পাওয়ার জন্য মকর রাশি বা লগ্নের মানুষদের অবশ্যই কিছু রেকটিফিকেশন করা যেতে পারে। ধারণ করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ, ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ, পাইরাইট ক্রিস্টাল ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য ধারণ করতে পারেন। মানসিক দিক থেকে যারা অস্থির হয়ে রয়েছেন, টাকা পয়সা আসছে ধরে রাখতে পারছেন না, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব সমস্যা হচ্ছে, সেই সমস্ত মানুষগুলি অবশ্যই ধারণ করতে পারেন পাইরাইটস এবং অ্যামিথিস্ট। এর সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত শিব তাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। অসহায় মানুষকে গুড় দান, এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই শুভ। অসহায় মানুষকে গুড় দানের সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি গবাদি পশুকে আখের গুড় খাওয়াতে পারেন।
তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার শেষ পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুস্মিতা দাস খড়গপুর থেকে, 19/1/2003, সময় হচ্ছে 5:55 AM। রাশি কর্কট, ভবিষ্যৎ কেমন হবে, দাম্পত্য জীবন কর্মজীবন কেমন হবে, লাভ ম্যারেজ হতে পারে না অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, চাকরির দিকে যাওয়া ভালো না ব্যবসার দিকে যাওয়া ভালো? সুস্মিতা, এই মুহূর্তে ব্যবসার দিকে নয়, সরাসরি চাকরির দিকে যাওয়ার চেষ্টা এটা তোমাকে করতে হবে। সরকারি নয়, বেসরকারি চাকরির দিকেও কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। 2029 সালে তোমার সঠিক বিবাহ যোগ রয়েছে এবং 2027 সালের পর থেকে তোমার কিন্তু কর্মক্ষেত্রে এস্টাবলিশমেন্ট দেখতে পাওয়া যাবে। অ্যারেঞ্জ ম্যারেজ করা তোমার জন্য বেটার, তবে লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বেশি। তাই জীবনে যদি প্রেম আসে তাকে অ্যারেঞ্জ ম্যারেজের দিকে কনভার্ট করার চেষ্টা এটা তুমি অবশ্যই করো। তোমার জন্মকুণ্ডলীর যে সিচুয়েশন তাতে অন্তত একবার জ্যোতিষের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।